তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রোজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কত শত হাজিরা হজ পাকে যায়, খোদার কাবাকে তারা জড়িয়ে কয়। কত শত হাজিরা হজ পাকে যায়, খোদার কাবাকে তারা জড়িয়ে কয়। ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজির রোজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কত শত হাজিরা, কত শত হাজিরা মদিনাতে যায়, হাজারে আসওয়াদে তারা চুমা দিয়ে কয়। কত শত হাজিরা হজ পাকে যায়, হাজারে আসওয়াদে তারা চুমা দিয়ে কয়, ও খোদা আমাদের যেন গোনাগুলি ঝরে যায়, ও খোদা আমাদের যেন গোনাগুলি ঝরে যায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
হ্যালো, যাই হোক, শুনলেন সুন্দর একটি কালাম। এবার আমরা মাওলানা মুর্শিদ আলম এবং বাচ্চা আক্তারের কণ্ঠে সুন্দর একটি কালাম শুনবো। তারপর ইনশাল্লাহ আবারও ইমরান ভাই উঠবেন। খুব বেশি সময় নয়, আর কিছুক্ষণ আপনারা বসেন ধৈর্য ধরে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। আমরা তো জেনারেটর যে বাবা চালিয়ে দিলে, একটু ডিজেল ঢেলে দিলে এখন চললো না, যতক্ষণ পারবো আমরা করে দেবো ইনশাল্লাহ, অসুবিধে নেই। এখন আমরা শুনি সেই মাওলানা মুর্শিদ আলম এবং বাচ্চা আক্তারের কণ্ঠে সুন্দর একটি কালাম। এই তোরা
একটু দাঁড়াও, আর একটা পছন্দের গজল আমি ছোট্ট করে গাইবো। আমার মানে এগুলো আমার ভালো লাগা গজল, যেগুলো গাইতে ভালো লাগে এবং শুনতে ভালো লাগে। ছোট্ট করে গাওয়ার পর সেই পর্দার কথা বা কণ্ঠের পর্দা কাকে বলে, আমাদের মাওলানা মুর্শিদ আলম সাহেব খুব ভালো একটা গজল, আপনারা শুনবেন, অবশ্যই শুনবেন, ভালো লাগবে আপনাদের। তার আগে আমার একটা পছন্দের আর একটা গজল আপনাদের শোনাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন, হালকা। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা
পাখি হইতাম,
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা।
যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণ ধুলি চুমো খেতাম, চরণ ধুলি চুমো খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায়
যাইতাম।
ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগে আমারে মন কাঁদে যে সদা। একটা পাখি হইতাম যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আরে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম। আমি ইতিপূর্বে বলেছি যে কিছু কিছু মানুষের একটু পুরনো কালাম, কিছু কিছু মানুষের নতুন কালাম ভালো লাগে, ওই জন্য সব রকম দেওয়ার চেষ্টা করছি, যেটা আপনাদের নেওয়ার আপনারা নিয়ে নেবেন। কারণ সব যদি পুরনো বলি তখন বলবে ভাইরা এসেছে সেই পুরনো গজলই গেয়ে যাচ্ছে, তাই না? ওই জন্য নতুন গজল ট্রাই করলাম। দেখেন, পুরনো গজল যে ভালো লাগে না এরকম কোনো ব্যাপার নেই। গজল আজকের থেকে আপনারা 25 বছর 30 বছর পিছিয়ে যান, আমার বাবুরা, আমার ভাইরা, আমার সমবয়স্ক যারা আছেন তারা জানেন, আগে অত গজল ছিল না। একটা ছোট্ট বই ছিল নজরুল ইসলামের লেখা, 3টে গজল লেখা ছিল, যেখানে জলসা হতো পাওয়া যেত, আমরা কিনে বলতাম, তাই না? বিশেষ করে আমাদের বাড়ির মা বোনেরা অতটা বুঝতো না। আগে যে বাড়ি জলসা হতো টুকটাক গিয়ে বেশ শাড়ি টাড়ি ভালো করে মুড়ি দিয়ে গজল বলতো। কি গজল? আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কতকাল থাকবো আমি একা। আর একটা গজল ছিল, এখনকার বক্তারা এবং যারা ইমাম সাহেব তারাও গায়, খুব সুন্দর একটা গজল ছিল। কি গজল? নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। তারপর যখন আমাদের পশ্চিম বাংলার বুকে এসকে হাবিবদা আসলো, যাকে আমাদের গজল জগতের রাজা বলা হয়, সেই এসকে হাবিবদা যখন আসলো আর গজলের কোনো অভাব নেই। ঈদ হলে খালি এসকে হাবিবদার গজল বাজছে, কত নেবেন, শুধু ক্যাসেট আর ক্যাসেট। আমার ভালো লাগে একটা কালাম প্রত্যেকে স্টেজে বলি, একটা গজল ওনার খুব ভালো লাগে, সেটা হচ্ছে কি, ও সকিনা আর কি দোনা, ও সকিনা আর কি দোনা, দিল না তুমি চোখের পানি, ও সকিনা। এরা মনে মনে করছে মোটা রাত 1:30টার সময় সকিনা গাইবে নাকি? গাইবো না, জাস্ট হিন্টস দেওয়ার জন্য। চলুন, যার গজল তার মুখ থেকে খুব মানায়। আমরা এখন সেই মাওলানা মুর্শিদ আলম এবং আমাদের সেই ও বাচ্চা এরে বলে তো ভুল করবো, বাপ রে বাপ, এর নাম দেখবেন বিভিন্ন জায়গায় লেখা থাকে কি বাচ্চা আক্তার। আচ্ছা বলেন, এর দেখে কোন অ্যাঙ্গেল থেকে বাচ্চা মনে হচ্ছে? হ্যাঁ, চৌবাচ্চা। এত খাওয়া খেয়েছে 2-3 বছরের ভিতরে এরকম হয়ে গেছে। 2-3 বছর আগে যারা দেখেছেন এখানে এসেছে, বাচ্চাই ছিল সত্যি। কি খাওয়া খাচ্ছে কি জানি, আমি বলছি মনে একটু কম খা, নাহলে কোন দিন বাস্ট করবি। শোনেন তাদের কণ্ঠে সুন্দর কালাম।
Hello hello check.
तेरे कदमों में जो है जो है जो है गैर का मुंह क्या देखे, कौन कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका को नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ों से परे गैर के ठोकर पे आका झिड़किया खाए कहाँ छोड़ के सदका तेरा। पढ़िए सल्लल्लाहु अलैहि या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। Check hello hello check check. তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন হলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি। আসমান জমিন আলো বাতাস যা সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু বলার রাখো তাকে দূরে। আসমান জমিন আলো বাতাস যা সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু বলার রাখো তাকে দূরে। তুমি আমার আবেগে অনুভবে, হৃদয় সৌরভে, ও তো প্রেমের গোলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি। সম্মানীয় ইজ্জতের তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে, তুমি হও না তবু অযথা। সম্মানীয় ইজ্জতের তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে, তুমি হও না তবু অযথা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহামালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি
মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে, তারপর পরই ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কালাম এবং বিভিন্ন কালাম, বড়দের কালাম, এইসবগুলো আপনাদের শোনানো হবে। বাচ্চারা যতজন আছো, বাচ্চাদের একটা কথা বলি, ভালো করে শোনো। অন্যান্য বছর আমরা এখানে এসেছি, ইমরান ভাই লজেন্স খাইয়েছে, তাই তো? হ্যাঁ, ইমরান ভাই লজেন্স, বিস্কুট, গজা, জিলাপি এইসব খাওয়ায়। কিন্তু এখন যেহেতু এর প্রোগ্রাম বেড়েছে, নতুন গাড়ি কিনে যেটু বড় লোক পানা হয়েছে, তাহলে প্রাইজ এমন নেবো যেন আমাদের পুষিয়ে যায়, নাকি? হ্যাঁ, আমি তোদের সাথে মানে আমি বাচ্চাদের সাথে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, হ্যাঁ মানতে হবে, মানতে হবে। তবে আমরা একটা জিনিস দেখব, এখান থেকে দেখব যে বাচ্চাটা জোরে বলছে, আমি এখানে স্টেজে ডাকবো, তাকে ভালো প্রাইজ দেবে, এমন একটা প্রাইজ দেবে 3-4 বছর থাকবে তোদের কাছে। তাহলে জোরে আওয়াজ হবে, বলো ইনশাল্লাহ, জোর করে ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ। শুরু করলাম আমি রবের প্রশংসা। এখন আমার মূল গজলে আমি যাইনি, আলহামদুলিল্লাহ একের পর এক আপনাদের মূল গজলগুলো শোনাবো। এবং আমি অনেকদিন পর আপনাদের গ্রামে এসেছি, বহুদিন পর। আপনারা আমাকে ফরমাইশ করবেন কোন গজলগুলো আপনারা শুনবেন, আমাকে একটু লিখে লিখে দেবেন, একটু বলে দেবেন। আমি ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আপনাদের ফরমাইশি কালাম, রিকোয়েস্টের গজলগুলো শোনানোর জন্য চেষ্টা করব। তাই আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন আপনারা যদি একটু বসেন, জায়গা তো অনেক অনেক বড় জায়গা, যদি পেছনে জায়গা না হয় সাইডে জায়গা আছে, এদিকে চলে আসুন আপনারা, একটু বসেন, তাহলে মাহফিলটা আরো সুন্দর লাগবে, ভালো লাগবে দেখতে। সবাই শুরু করলাম আমি রবের প্রশংসা, ছোট্ট করে একটা নাতিয়া কালাম গাইবো। তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল গজল, রসুলের আদর্শ, ভালোবাসা, কিছু আম্মা জানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী ইনশাআল্লাহ শোনানোর চেষ্টা করব। চলেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। হজের মাস, সকালে হজ পালনের উদ্দেশ্যে গিয়েছে, জানি না আল্লাহ পাক কবে আমাদের ডাকবেন সেই মক্কা মদিনায় রসুলের রওজা মুকাদ্দাস জিয়ারত করব, কাবা শরীফ তোয়াফ করব আমরা। কবে আল্লাহ পাক আমাদের নসিবে রাখবে আমরা জানি না, তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের একবার সেই নবীর দেশ থেকে ঘুরে তারপর আমাদের যেন আল্লাহ পাক মরণ দেয়, সেই আশা, সেই দোয়া আল্লাহর কাছে আমরা করি। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া,
সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমায়, কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায়, কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায়, কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও ও দিদার, আমাকে দাও ও দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও ও দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া আমার কেউ নেই তুমি ছাড়া।
রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার যায়, গোলামের চোখ ধরায় প্রাণ। বিরহে দিল বেকার যায়, গোলামের চোখ ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরা, ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী, তুমি যে শাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াতকারী হাশরে ইয়া
রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া,
ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা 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 ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ।
নারে।